buffer সার গুদাম নির্মাণের স্থান পুনর্নির্ধারণের জন্য প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে নাটোর জেলা সার ডিলার অ্যাসোসিয়েশন। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরে buffer সার গুদাম নির্মাণের স্থান পুনর্নির্ধারণের জন্য জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে নাটোর জেলা সার ডিলার অ্যাসোসিয়েশন। বুধবার ১৯শে মার্চ বেলা ১১টার দিকে জেলা প্রশাসক মিজ আসমা শাহিনের কাছে এ স্মারকলিপি প্রদান করেন তারা। স্মারকলিপিতে তারা উল্লেখ করেন,
পতিত স্বৈরাচার সরকারের শাসন আমলে সার গোডাউন নাটোর জেলায় নির্মিত হওয়ার ব্যাপারে নলডাঙ্গা উপজেলার একটি গ্রামে এই সার গোডাউন নির্মাণের সিদ্ধান্ত গৃহীত হয় এবং তৎক্ষণাৎ আমরা সেই সরকারের আমলেই, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা এর বিরোধিতা করি, আমরা স্মারকলিপি প্রদান করি। তারপরে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের পক্ষ থেকে একজন যুগ্ম সচিব জনাব খায়রুল ইসলাম সাহেবের নেতৃত্বে একটি তদন্ত কমিটি আসে। সেই কমিটির সিদ্ধান্ত মোতাবেক বর্তমানে নাটোরে যেখানে বিআইডিসির গোডাউন আছে, সেই গোডাউন সংলগ্নই একটি বিসিআইসির গোডাউনের সিদ্ধান্ত গৃহীত হয়। কিন্তু আমরা হঠাৎ করে জানতে পারলাম পতিত আওয়ামী লীগ সরকারের তৎকালীন ভোট রাজনীতির কারণে তারা গোপনে আবার সেই নলডাঙ্গা উপজেলার বাসুদেবপুর গ্রামে তারা গোডাউন নির্মাণের প্রক্রিয়া চলমান রেখেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি একই আমব্রেলার নিচে বিআইডিসি এবং বিসিআইসির গোডাউন হোক এবং এটা হলে সরকারের আমাদের যে রেলওয়ের জমিগুলো পড়ে আছে সেই জমিতে গোডাউন করলে সরকারের শয়ে শয়ে কোটি সাশ্রয় হবে, টাকা সাশ্রয় হবে। পাশাপাশি আমার ডিলাররা শহরের প্রাণকেন্দ্র থেকে মালামাল সংগ্রহ করতে পারবে এবং তাদের পরিবহন খরচ এবং ট্রাকের ব্যবস্থা, এখানে থাকা খাওয়া সব ব্যবস্থাই সম্পূর্ণ হবে।
এ সময় উপস্থিত ছিলেন বিএফএ ও পরিচালক কেন্দ্রীয় বিএফএর নাটোর জেলা সভাপতি আব্দুস সালাম, সাধারণ সম্পাদক সাজ্জাদুর রহমান, সহ সম্পাদক আব্দুল মজিদ, সহ সভাপতি মোহাম্মদ খন্দকার আব্দুল মান্নান সহ অন্যান্য নেতৃবৃন্দ। Shila Akter, desk report, Channel A News.